আমাদের এই ফোনটার সমস্যা হচ্ছে ফোন অন হয়, সবকিছু ঠিক আছে, কিন্তু ডিসপ্লেতে ব্রাইটনেস কম। অলরেডি নতুন ডিসপ্লে দিয়ে চেক করা হয়েছে, তবুও কি ব্রাইটনেস কম। তো সাধারণত যদি কোনো ফোনের এইরকম প্রবলেম হয় যে ডিসপ্লের ব্রাইটনেস কম থাকে, ঠিক আছে, তখন আমরা অন্য আরেকটা ডিসপ্লে দিয়ে চেক করে দেখবো যে ডিসপ্লের ব্রাইটনেস বাড়ে কিনা, ঠিক আছে। তো ইতিমধ্যে আমরা লাইটিং এর ক্লাস করিয়েছিলাম, লাইটিং সমস্যা হলে আমরা কি কি স্টেপে সমাধান করব। তো এটা হচ্ছে কিন্তু এক ধরনের লাইটিং প্রবলেম। লাইটিং সমস্যা কি, একবারে লাইট চলে যায় নাকি? এটা হচ্ছে কি লাইট আছে কিন্তু কম, অল্প। আচ্ছা, আমরা একটু ট্রাই করি যে এখানে ব্রাইটনেস বাড়ানোর কোনো ওয়ে আছে কিনা। এখানে আমরা ব্রাইটনেস কিন্তু বাড়াইতেছি, বাট এখানে ব্রাইটনেস বাড়তেছে না। তাহলে আমি সবাইকে প্রশ্ন করি এখন যে এটা কোন জায়গা থেকে সমস্যা হইতে পারে বলেন। লাইটিং ক্লাস তো করছেন তাই না, এবার বলেন।
স্যার, এটা হচ্ছে মূলত আমাদের লাইট সেক্টরে যখন প্রপার ভোল্টেজ তৈরি না হয় তখন এরকম সমস্যা হয়। আমাদের যে লাইট আইসি থেকে যে কয়েলে যে ভোল্টেজটা আসে, ওই টাইমে যদি কয়েল প্রপার ভোল্টেজ না দিতে পারে বা ভোল্টেজ কম বেশি হয়, তখন হচ্ছে আমাদের এই ব্রাইটনেসটা বাড়ে না, স্টিল এক জায়গায় থাকে। স্যার, এখন করণীয় হচ্ছে আমরা প্রথমে হচ্ছে কয়েলটাকে চেক দেব। কয়েল অনেক সময় দেখা যায় শর্ট হওয়ার পরও বিপ দেয়, তো এক্ষেত্রে আমরা কয়েল ডিরেক্ট চেঞ্জ করে দিতে পারি।
যেহেতু আমরা বুঝতে পারলাম লাইটিং সেকশনের যেই কয়েল আছে, বুস্ট কয়েল, বুস্ট কয়েলের কাজ কি? ভোল্টেজ এম্পিয়ারকে বৃদ্ধি করা। তো এখন যদি বৃদ্ধি একটু কম করতে পারে তখন কি হবে? লাইট কম আসবে না? যদি এমনটা হয় যে ভিতরের লাইট পুড়ে গেছে তাহলে তো লাইটই আসবে না। আর যদি এমন হয় যে ড্যামেজ হয়েছে বাট অল্প হালকা, বাপ্পারাজের মতো, ঠিক আছে, মানে মরে নাই কিন্তু মন ভেঙে গেছে, তাহলে সেক্ষেত্রে কি হবে, এই যে ব্রাইটনেস কিন্তু আমরা আর কমাইতে পারতেছি না, বাড়াইতেও পারতেছি না, ঠিক আছে, এখানে কিন্তু প্রপারলি ভোল্টেজটা নাই। ওকে, তাহলে এক্ষেত্রে আমরা সরাসরি আগে বুস্ট কয়েল চেঞ্জ করব, তারপরেরটা পরে। যদি বুস্ট কয়েল চেঞ্জ করার পর না হয় তখন আমরা লাইটিং সেকশনের অন্য কোথাও ফল্ট আছে কিনা সেটা দেখব। ওকে, সবাই ক্লিয়ার? ওকে, আমরা প্রথমে আমাদের এই ফোনের ডায়াগ্রাম সম্পর্কে অবগত হব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের ডিসপ্লে কানেক্টর। এখানে তিনটা এবং চারটা লাইন আছে এখানে। এলসিডি পিডব্লিউএম কানেকশন। আচ্ছা, এলসিডি মানে কি? Liquid crystal display. আর পিডব্লিউএম মানে কি? Pulse width modulation. Pulse width modulation con মানে হচ্ছে কানেকশন। এলইডি K1 মানে কি? ক্যাথোড 1, K2 মানে ক্যাথোড 2, এ মানে কি? অ্যানোড। অ্যানোড হচ্ছে ডিসপ্লের পজিটিভ ভোল্টেজ, K1 K2 হচ্ছে নেগেটিভ ভোল্টেজ, এবং পিডব্লিউএম হচ্ছে এটার সিগন্যালের লাইন হিসাবে কাজ করে, ইএন সিগন্যাল হিসাবে। ডিসপ্লে একটা সিগন্যাল লাইটিং এসিতে দিবে যে লাইটিং তুমি চলে আসো, আমি রেডি। তখন হচ্ছে লাইটিং এসি কি করবে? লাইট দিবে। তাহলে এটা হচ্ছে আমাদের লাইটিং এসি নাকি? এখানে দেখেন VSYS, voltage for system, black light, BL মানে ব্ল্যাক লাইট। এটা কোন জায়গা থেকে আসছে? বিবিএস লাইন থেকে নাকি?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের বিপিএস লাইন আসছে একটা কয়েল হয়ে আছে, ছোট কয়েলটা নাকি, ছোট কয়েল হয়ে এখানে চলে আসছে ইনপুট ভোল্টেজ হিসাবে 3.7 ভোল্টেজ ইনপুট হয় না বিপিএস লাইন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের লাইটিং এসি চলার জন্য যে ভোল্টেজ প্রয়োজন সেটা বিপিএস ভোল্টেজ। আর এখানে আরেকটা কয়েল আছে যেটার সাথে ডায়োডের সাথে সম্পৃক্ত, এটা হচ্ছে আমাদের ভোল্টেজ বুস্ট করার জন্য যে বুস্ট কয়েল ব্যবহৃত হয় সেই কয়েলটা নাকি। তাহলে আমরা প্রথমে এখন এই কয়েলটা চেঞ্জ করে দেব, যদি না হয় আমরা এটাও চেঞ্জ করে দিব, ঠিক আছে। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে কয়েল যদি চেঞ্জ করি কয়েল কোনটা লাগাইবো? ধরেন আপনার কাছে এলসিআর মিটার নাই, এলসিআর মিটার দিয়ে হচ্ছে সাধারণত কয়েলের পরিমাপ করা যায়। যদি আপনার কাছে এলসিআর মিটার না থাকে এবং মাল্টিমিটারের মধ্যেও কিন্তু এলসিআর ফাংশনটা সাধারণত থাকে না, তো আমরা স্যামসাং এর যে কোনো বোর্ড থেকে ঠিক এইরকম পাওয়ার আইসির পাশে যে কয়েল আছে ঠিক এইরকম কয়েলগুলো দেখছেন, দেখতে কত স্মার্ট, এই ধরনের কয়েলগুলো আমরা চেঞ্জ করে দিব, তাহলে আমাদের এক চান্সে কাজ ওকে হয়ে যাবে, ঠিক আছে। তাহলে চলেন শুরু করি। আচ্ছা দেখেন একটা জিনিস খেয়াল করেন, এখানে এখানে দুইটা কয়েল আছে না? আচ্ছা, দুইটা কয়েলের মধ্যে আমরা দেখতে পারতেছি এখানে একটা কয়েলের সাথে কিন্তু একটু কেমন জানি রজনের মতো লেগে আছে, এটার ভিতর থেকে কি জানি বের হয়েছে নাকি? আচ্ছা, যেহেতু আমরা মোটামুটি শিওর যে এই কয়েলটা চেঞ্জ করলে হতে পারে নাকি, তবুও অনেক সময় সমস্যা থাকতে পারে, এই জন্য আপনি কি করবেন, এখানে আশেপাশের কিছু কম্পোনেন্টগুলো মেপে নেবেন, ঠিক আছে। এখানে আমরা এখন এই কয়েলটা মাপতেছি, বিপ আসছে? এই ছোট কয়েলটা কি নষ্ট আছে না? আচ্ছা, পাশাপাশি হচ্ছে এখানে কিছু ক্যাপাসিটর আছে, এটা মাপতেছি, বিপ আসে নাই, তার মানে শর্ট নাই, এটাও শর্ট নাই। তারপরে যে ছোট একটা আছে এটাও মাপতেছি, এটাও শর্ট নাই, এটাও ঠিক আছে। এই যে এই ক্যাপাসিটরটা ঠিক আছে, এটাও ঠিক আছে নাকি। তারপরে এখানে একটা কয়েল আছে, এটা মাপলাম, বিপ আসতেছে, তাই না? ভালো আছে। আচ্ছা, তারপর হচ্ছে আমরা এখানে কিছু ক্যাপাসিটর আছে, দুই পাশে বিপ আসলে কি নষ্ট, দুই পাশে বিপ আসে আসে না। এখানে একটা কয়েল আছে, দুই পাশে বিপ আসলে ভালো, আর ক্যাপাসিটর দুই পাশে বিপ আসলে কি নষ্ট, কয়েল বিপ আসলে কি ভালো, বিপ আসতেছে এর মানে ভালো। এখন আমরা ফল পাইলাম কি যে এই কয়েলটা কি নষ্ট, তাই না? প্রথমে আমরা এটা জাম্পার করে দিই, না হইলে তারপরে পরের স্টেপ দেখতেছি। যেহেতু এটা আমরা নষ্ট পেলাম, এটা আমরা কি করবো এখন জাম্পার করে দিব নাকি? ওকে, আচ্ছা আমরা একটু মেপে দেখি এখানে কোনো শর্ট সার্কিট হলো কিনা। অনেক সময় জাম্পার করতে গেলে গ্রাউন্ডের সাথে মিশে যায়, তখন কিন্তু সমস্যা। এখানে কোনো বিপ আসে না, তাই না? আচ্ছা ওকে, এবার আমরা একটু চেক করি আমাদের ফোন সমাধান হয়েছে কিনা। ওকে, আমরা ফোনটা আলতোভাবে ফিটিং করলাম, এখন আমরা চেক করতেছি। আচ্ছা, ফোন অন হয়েছে, এবার আমরা ফোনটা প্রপারলি ভাবে অন হওয়ার পরে আমরা ব্রাইটনেস চেক করব, ঠিক আছে? ব্রাইটনেস বাড়ে? বাড়ে না। তাহলে এখন কি করব, বুস্ট কয়েল চেঞ্জ করব, ঠিক আছে, ওকে।
আচ্ছা, এবার আমরা চেক করি। আচ্ছা, আমাদের ব্রাইটনেস কিন্তু এখন আগের চাইতে অনেকটা বৃদ্ধি পেয়েছে, তাই না? আমরা এখন একটু ব্রাইটনেসটা কমিয়ে বাড়িয়ে দেখি যে কমে কিনা। এই যে বাড়াইছি বাড়ছে না, কমাইছি কমছে, আবার বাড়াইতেছি বাড়তেছে। ওকে, তাহলে আমাদের সমস্যাটা বুস্ট কয়েল থেকেই মূলত হয়েছিল। বাট নর্মাল যে কয়েলটা আমরা জাম্পার করেছিলাম ওইটা সমস্যা কি জন্য বলেন তো? বুস্ট কয়েলটা আমাদের সমস্যা হওয়ার ফলে নর্মাল কয়েলটা কি হয়েছে, প্রোটেকশন দেওয়ার জন্য সে নিজে নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? এই হচ্ছে বিষয় আর কি। তাহলে আমাদের লাইটিং ইতিমধ্যে আগে তো ক্লাস করাইছি লাইটিং এ, তাই না? ওকে, তাহলে এইভাবে আমরা সবকিছু পার্ট বাই পার্ট কাজ করব। আমি আপনাকে স্টেপ বাই স্টেপ শিখাচ্ছি, বাট আপনি যেটা সমস্যা মনে করবেন ওইটা আগে করবেন। ওকে।